বেশি কথা বলবে না, যে কটা শাড়ি নেবো চুপচাপ আমার সাথে যাবে, ঠিক আছে?
আরে বাবা কোথা, আর নমস
শাড়ির খাজা নাই। হ্যাঁ,
আজকে নমস্কার নমস্কার, আজকে আপনি আমাদের এখানে খুব ভালো লাগলো দেখে।
আরে আপনাদের এখানে না এসে পারলাম না, কারণ কি বলুন তো, এখন যেহেতু সামনে গরম আসছে, প্রচুর গরমের ওই সুতির শাড়ি, মলমল শাড়ি, মলমল শাড়ি আমি এখন সব জায়গায় দেখছি দাদা আমাকে যা দাম বলছে অনেক বেশি দাম বলছে, কিন্তু সাড়ে চারশো, পাঁচশো, ছশো, যে যেমন বেচছে।
বলুন তো। একদম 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 একদম। হুম, কত দাম বলছে আপনাকে? সাড়ে চারশো। আপনি বেচবেন কি করে নিয়ে, বা কাউকে দিতে গেলেও তো আপনার বাজেট শেষ হয়ে যাবে।
না, আমি নিজে পড়তে গেলেও তো ধরুন আমার পাঁচটা লাগবে তখন।
একদম একদম। এ দেখুন পিওর মলমল মালাই কটন, চারশো টাকাও লাগবে না, তিনশো টাকাও লাগবে না, আড়াইশো টাকাও দিতে হবে না, দুশো টাকা, দুশো টাকা,
এই এই তো কত? হ্যাঁ,
দুশো টাকা কি বলছেন আপনি?
দুশো টাকা, দুশো টাকা। কত পিস লাগবে আপনার বলুন? দুশো টাকা, যত পিস বলবেন, যত একদম মোম। এ দেখুন মোম, মোমের মতো শাড়ি দেবো দুশো টাকা দাদা,
পুরো নরম, মানে আর এক মাসের মধ্যে গরম পড়ে যাবে,
একদমই।
হুম,
এই জন্যই এই শাড়িগুলো আমি ভীষণ খুঁজছি।
আচ্ছা মলমল তো একটা গেল, এটা তো আলাদা, এটা সেগমেন্ট দুশো টাকা।
হ্যাঁ,
এটা কি কোম্পানি লেখা আছে ভাই?
মিনু
মিনু। মিনুর মধ্যে মালাই কটন দিচ্ছি, আবার প্রিন্টটা দেখে নিন ভালো করে কি প্রিন্ট দিচ্ছি দেখুন। মিনুর মালাই কটন দিচ্ছি দুশো তিরিশ টাকা।
মালাই কটন,
হ্যাঁ,
সারা কলকাতা কেন, সারা মার্কেট ঘুরলেও আপনি পাবেন না।
মাত্র দুশো,
এগুলো আমাদের ওখানে সাড়ে তিনশো সাড়ে চারশো করেই বিক্রি করে।
দুশো তিরিশ টাকা মিনুর এরকম মালাই কটন, বারো হাত রং পাকা গ্যারান্টি। এমনকি যারা বিক্রির জন্য নেবে, বেচতে না পারলে মাল রিটার্ন করে নতুন মাল নিতে পারবে।
হ্যাঁ,
এত অপশন, এত ফেসিলিটি।
এত অপশন রয়েছে দেখো।
মানে আমি ধরুন নিলাম, আমি সাপোজ বলছি, আমি আপনার থেকে,
হুম, আপনি, আমি বলেছি আপনি ধরুন পঞ্চাশ পিস শাড়ি নিলেন, সেক্ষেত্রে আপনার কোনো কারণে মনে হলো দশ পিস থেকে গেল, সেইটা এক্সচেঞ্জ করে পরবর্তীতে আপনি আবার নতুন মাল নিতে পারছেন আমার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ দশ পিস থেকে গেল, হ্যাঁ,
মানে আপনার ব্যবসা কোনোভাবে আটকাবে না,
হুম
ওয়াও, টাকা রিটার্ন হবে না, ওই টাকার অন্য মাল নিতে হবে।
কোনোভাবে বিজনেসটা আটকা। আচ্ছা, আর একটা মজার শাড়ি দেখা দেখুন, এটা হচ্ছে সুলতান শাড়ি। যারা ব্যবসার জগতে রয়েছে তারা মোটামুটি সবাই জানে। প্রিন্ট দেখুন শুধু কাপড়ের প্রিন্ট,
কালারটা দেখো।
হুম
একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা, বারো হাত,
হ্যাঁ, এই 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 শাড়িগুলো তো বিয়েতে পেয়েছি, কি
হুম,
এক পিওর সুতি, রং গ্যারান্টি, বারো হাত, একশো পঁচানব্বই টাকা
সুন্দর শাড়িগুলো,
মাত্র।
মাত্র, অনলি একশো পঁচানব্বই টাকা,
আর মানে কাপড়টা খুব ভালো, ভীষণ নরম।
পুরো কালারের গ্যারান্টি। এবার একটা কাপড় দেখাচ্ছি দেখুন, আমাদের এখানে যে ধরনের কাপড়গুলো পাবেন, হ্যান্ড প্রিন্ট তো শুনেছেন, আজকে
হুম,
হ্যাঁ হ্যাঁ,
দেখুন সুতির ওপরে হ্যান্ড প্রিন্ট। হ্যান্ড প্রিন্ট তো প্রচুর মার্কেটে দেখা যায়, সুতির ওপরে হ্যান্ড প্রিন্ট, তাও আবার তিনশো টাকাও লাগবে না, দুশো নব্বই টাকা,
কত এটা? দুশো নব্বই টাকায় সুতির শাড়ি।
কি বলছো?
তিনশো টাকা। আপনাকে যে দোকানে চারশো সাড়ে চারশো বলেছে, আপনি তাকে গিয়ে চারশো টাকা দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখন ওই যে নতুন বেরিয়েছে যেগুলো, ওই যে এইগুলোরই একটু পার সিস্টেম যেগুলো বেরিয়েছে,
সব রকম দেখিয়ে দেবো, সব রকম। আপনি যখন এসছেন হ্যান্ড বাটিক,
কি নরম শাড়িটা বার করছে যখন, আমি তখনই দেখে বুঝে গেছি,
এই দেখুন হ্যান্ড বাটিক
হুম,
হাতের মুঠোয় চলে আসবে।
সাড়ে পাঁচশো টাকা, কথা বলতে হয় না সব শাড়ি, সেই শাড়ি আজকে দেবো তিনশো কুড়ি টাকায় মাত্র, অনলি তিনশো কুড়ি টাকা।
মাত্র।
এছাড়া একটা শাড়ি দেখাচ্ছে,
শাড়িটা
সুতির ছাপা তো সবাই বিক্রি করে, সুতির শাড়িও সবাই বেচে, আমরা সুতির মধ্যেও কি বেচে আনকমন, জন্মাষ্টমী ব্লক।
হুম হুম,
শুধু কাপড়ের প্রিন্টিংটা দেখুন, এই শাড়িটার কিন্তু এইখানে আসল চমক নেই, এই যে যেটা দেখছেন এর আসল চমকটা আমি দেখিয়ে দিচ্ছি একটুখানি।
ওয়াও। আচ্ছা আচ্ছা,
এর আসল শাড়িটা কোথায় রয়েছে জাস্ট দেখুন, আঁচলটা দেখো,
আঁচলটা, আচ্ছা আচ্ছা,
জাস্ট আঁচলটা দেখো।
হুম, দারুণ।
দাম দাম শুনলে দাদা চমকে যাবে, দুশো পঁয়ষট্টি টাকা
কত দাম এটা?
মাত্র।
মাত্র। তাও আবার তাও আবার মালাই কটন সুতির মধ্যে এত ভ্যারাইটি।
সুতির শাড়ি।
এবার একটা শাড়ি দেখাচ্ছি দেখুন,
স্বর্ণ, আমি কিন্তু সুতির শাড়ি এখান থেকে আজকে সব নেবো, কারণ এখন আমাকে শাড়ি পরতে হবে।
হুম
তুমি শাড়ি পরা পছন্দ করো। এই শাড়িটার কালারটা কি ভালো স্বর্ণ,
দেখো এটা হচ্ছে ফার্স্ট বেন্টেক্স বাটিক। এ দেখো একটা পার,
ওয়াও, এটা খুব ভালো।
হুম।
দুটো পার, তিনটে পার, চারটে পার, বারো হাত সুতি, কালার গ্যারান্টি, রং প্রিন্টের গ্যারান্টি আমাদের, ঠিক আছে?
আচ্ছা
মাত্র একদমই চারশো পঞ্চাশ টাকা দাম দিচ্ছি।
এইটা পরলে মনে হবে না কিছু পরে আছে গায়ে।
যারা বান্ডিল সেট ওয়াইজ নেবে তার জন্য চারশো তিরিশ টাকা রেট,
আচ্ছা।
এটা একটু আমি গায়ে ফেলে দেখি।
হ্যাঁ, দেখো দেখো দেখো,
একদমই একদমই
দেখো স্বর্ণ, কালারটা ক্যামেরায় ভাল লাগছে না?
হ্যাঁ, সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
সামনাসামনি আরো সুন্দর।
ক্যামেরার থেকেও সামনে বেশি সুন্দর।
স্বর্ণ, এই এই শাড়িটা আমি আমি কত বললেন দাদা এটা?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে পুরো হাতের মুঠোয় চলে আসবে শাড়িটা, এত নরম।
এইবার এই সাইডে দেখো দিদি ভাই, এটাও একটা হ্যান্ড প্রিন্ট।
হুম
যারা ডিপ কালার সুতির ছাপা পছন্দ করে, লাইট সেট, এটা তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, আমার মতন যারা আছে একটু একটু ডিপ ডিপ পছন্দ করো বা একটু এই ধরনের পিঙ্ক কালার,
একদমই। এটা এটা লাইট সেটের ওপরে থাকছে, একদম আনকমন একটা আইটেম, একদম ইউনিক।
না এই কালার সুতির সুতির ছাপায় দেখা যায় না।
না পাবেনই না আপনি। এগুলোর দাম থাকবে, এই শাড়ি পরতে পরতে যদি কোনোদিন কালারও ডিসপিউট হয় না, যে দাদা কালার উঠছে, রং উঠছে, বা কালার ভালো না, বা কাপড় খারাপ হয়ে খারাপ লাগে, শাড়ি রিটার্ন, এত বড় গ্যারান্টি।
হ্যাঁ, পরার পর রং উঠে গেলে
একদমই তিনশো চল্লিশ টাকা রেট,
হুম, মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকায় মাত্র থ্রি ফর্টির মধ্যে।
এই কালারটা পাওয়া যায় না সুতির ছাপায়।
না না না, পাওয়া যায় না। খুবই সুন্দর কালারটা।
এবার অনেকে না পুজো দিতে গেলে সিল্কের শাড়িতে ভাল লাগে না, সিল্ক পরতে ইচ্ছা করে না,
হুম,
হ্যাঁ,
তাদের জন্য সুতির মধ্যে লাল সাদা।
কি ভালো শাড়িটা। এই আমার স্টোন আছে।
এক হ্যাঁ, সাদা মানে
এটার মধ্যে স্টোনও রয়েছে।
এই এই শাড়িটা কি ভালো,
সাদা মানে সাদাই, মানে একদম ধবধবে সাদা।
হুম,
ভীষণ সুন্দর শাড়িটা।
দেখো আঁচল পাড় দিয়ে কত সুন্দর শাড়ি, দুশো পঁয়ষট্টি টাকা
এই শাড়িটার দাম কত দাদা?
দুশো পঁয়ষট্টি টাকা মাত্র।
মাত্র।
এই শাড়িটা আমি নেবো, এই শাড়িটা আমি ছাড়বো না।
এগুলো কিন্তু পাইকারি দাম বলছে, একদম হোলসেল যে প্রাইসটা থাকে, একদম প্রপার, একদম পাইকারি দাম কিন্তু এগুলো থাকছে।
এই দেখো স্টোন উঠছেও না, ঘষছি ঘষছি তাও কিন্তু উঠছে না স্বর্ণ। এই শাড়িটা আমি নেবো স্বর্ণ, এই শাড়িটা আমি।
হুম হুম, ভালো দেখতে শাড়িটা, সুন্দর দেখতে।
এরা এরা কালার কম্বিনেশন আছে দাদা এরকম স্টোনে?
প্রচুর এর মধ্যে ডিজাইন, একদম এর মধ্যে বহুত ডিজাইন হবে।
ও শুধু রেড হোয়াইটেই হবে।
রেড হোয়াইট, রেড হোয়াইট। এবার একটা শাড়ি দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে বাটিক, বাটিকের মধ্যে এরকম পাড়,
হুম হুম।
ভীষণ নরম,
তিনশো কুড়ি টাকা দিয়ে স্টার্টিং,
খুব নরম শাড়িটা। তিনশো কুড়ি।
তিনশো কুড়ি টাকা দিয়ে স্টার্টিং। আমাদের কাছে দাদা তিনশো থেকে সাড়ে তিনশো রকম শুধু ছাপা শাড়িই আছে।
বাপরে বাপ। আপনি এই দোকানটার অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর শনিতলা মা মনসা শাড়িকুটির। যারা এখানে আসতে চাইছেন ডাইরেক্টলি বলবো ট্রেনে বা ট্রেনে বাসে বা গাড়ি নিয়ে যাই আসতে পারবেন। গুগলে যদি সার্চ করেন যে মা মনসা শাড়িকুটির গোবিন্দপুর, আপনাকে ডাইরেক্টলি লোকেশন দিয়ে দেবে।
আচ্ছা,
এছাড়া শান্তিপুর স্টেশন থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে রোডে বেরিয়ে যদি বলেন মা মনসা শাড়িকুটির যাবো গোবিন্দপুর শনিতলা, আপনাকে ডাইরেক্টলি আমাদের লোকেশনে নিয়ে চলে আসবে।
তো কেমন লাগছে মা মনসা শাড়ি কুটিরের শাড়ি?
আমি তো এখান থেকে আমি আজকে যা দেখলাম, আমার তো চল্লিশটা শাড়ি নেবই আমি। দাদা চল্লিশটা শাড়ি নিলে একটু কম করবেন তো?
একদমই ডিসকাউন্ট হবে, এর ওপরও ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপরে হোলসেলের ওপরেও আপনি ডিসকাউন্ট পাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
মানে এর উপর আবার ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। শোনো, চল্লিশটা শাড়ি আজকে টার্গেট, আমি নেবই নেবো।